মহাত্রিবেণী স্নান, প্রয়াগ তীর্থরাজ, সেখানে স্নান, বসন্ত পঞ্চমীর স্নান, একের পর এক স্নান চলছে, আগামীতে আরও অনেক স্নান রয়েছে। তো এই মহা বসন্ত পঞ্চমী স্নানের সঙ্গে কুম্ভ স্নানের সম্পর্ক কী? অনেকের ধারণা বসন্ত পঞ্চমী আর কোথায় কুম্ভ, কোথায় সেই অমৃত সমুদ্র মন্থন, কোথায় সেই সমুদ্র মন্থনের অমৃত, ইয়ার সাথে সম্পর্ক কি? এখানে তিনটে নদী মিলিত হয়েছে, ইয়ার সঙ্গে অমৃতের সম্পর্ক কি? আমরা প্রথমেই বলবো, যারা কুম্ভ স্নানে যাচ্ছেন তারা শৌচতা মানবেন, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন এবং তার সংস্কৃতি ঠিকঠাক রাখবেন। কেন শৌচতার কথা বললাম? তার কারণ হচ্ছে ধর্মের 10টি অঙ্গ রয়েছে, 10টি লক্ষণ রয়েছে, তার ভেতরে একটি বিষয় হচ্ছে শৌচতা, যেটা চারি যুগের ভেতরে ছিল। সত্য, শৌচতা, তপস্যা, দয়া, করুণা, দান আদি ইত্যাদি। তাহলে শৌচতা হারিয়ে গেছে, কলি আমাদেরকে গ্রাস করেছে। কলি মানে কলির বাবা মা হচ্ছে ক্রোধ আর হচ্ছে হিংসা। তাহলে ক্রোধ এবং হিংসার সমন্বয় সৃষ্টি হচ্ছে কলি। এর ভাই বোন যারা রয়েছে, জ্ঞাতিগোষ্ঠী যারা রয়েছে, সেখানে দেখা যাচ্ছে লোভ, মোহ, মায়া, দম্ভ, প্রতিহিংসা, হিংসা, নিকৃতি, দুরুক্তি ইত্যাদি, মৃত্যু, ভয়, এসবগুলো মিলেই হচ্ছে একটি ডাইমেনশন, যা হচ্ছে কলি। এই কলিকে সঙ্গে নিয়ে চলবেন না। অর্থাৎ আপনার ভেতরে যখন ভয় কাজ করছে তাহলে কলি কাজ করছে। আপনি যখন মৃত্যুকে জয়লাভ করতে পারছেন না তখন বুঝলেন যে কলি আপনাকে গ্রাস করছে, অর্থাৎ আপনাকে কাল একটু একটু করে ধ্বংস করছে। অন্তিম পর্যায়ে মৃত্যু, রোগ, ব্যাধি, জরা, কটুক্তি, দুরুক্তি, নিকৃতি, এই সমস্ত যাবতীয় জিনিস, মায়া, মোহ, লোভ, এগুলো যেন না থাকে। যদি জীবদ্দশায় যদি কেউ ওই কুম্ভ স্নানে গিয়ে এগুলো দূর করতে পারে, শাস্ত্র তাই সিদ্ধান্ত দিয়েছে, এই মরণশীল জীব, অর্থাৎ উপনিষদ বলছে, এই মরণশীল জীব যখনই তার হৃদয় থেকে, মন থেকে কামনা বাসনা দূর করতে পারে, তখনই সে অমৃত লাভ করে। তাহলে এই বসন্ত পঞ্চমীতে স্নান করলে আপনি অমৃত লাভ করবেন। বসন্ত পঞ্চমী কি জিনিস? একটু আগে বলছিলাম, নদী সেখানে এসে মিশেছে, নদীর সাথে এই অমৃতের সম্পর্ক কি?
এই নদী কোত্থেকে এলো? গঙ্গা, যমুনা, সরস্বতী। গঙ্গা হিমালয় থেকে প্রবাহিত হতে হতে এসেছে। সরস্বতী নদী শ্রীকৃষ্ণের মুখ থেকে সৃষ্টি, অন্য পুরাণাদিতেও ব্রহ্মার থেকে সৃষ্টি হয়েছে, নানান বর্ণনা। কিন্তু শ্রীকৃষ্ণ চরিত্রে আমরা দেখতে পেয়েছি এই সরস্বতী নদী সৃষ্টি হয়ে এসেছে। সেই সরস্বতী নদী এই ত্রিবেণীতে এসে মিশেছে। তিনটে নদী ত্রিবেণী। ত্রিবেণী পৃথিবীতে আরও অনেক অনেক জায়গায় রয়েছে। আরেকটি নাম হচ্ছে প্রয়াগ। কেন প্রয়াগ হলো? অর্থাৎ প্রকৃষ্ট রূপে যেখানে ইয়াগ করা যায়, অর্থাৎ ব্রহ্মদেব প্রকৃষ্ট রূপে ইয়াগ করেছিলেন, জন্মানো বা সৃষ্টি করা বা সঙ্গম স্থান, অর্থাৎ তিনটে নদী যেখানে এসে মিলেছে। এই অনন্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টি তত্ত্ব হচ্ছে এই ট্রায়াঙ্গেল, ত্রিভুজ রহস্যের ভেতরেই সব কিছু অন্তর্ভুক্ত। দেখবেন বিভিন্ন দেবদেবীর ডিভাইস রয়েছে, যন্ত্র রয়েছে, সেই যন্ত্রের ভেতরে অধিকাংশ দেখা যায় ট্রায়াঙ্গেল। এই জন্য তন্ত্রশাস্ত্রে সাধনার প্রেক্ষাপট থেকে যখন আমরা বিধি স্থাপন করি, সেখানে যন্ত্র আঁকতে হয়। দেখবেন ষটকোণ, অষ্টকোণ, বহু কোণ রয়েছে। এক একজন দেবী বা দেবতার একটি ডিভাইস রয়েছে। এই ডিভাইস এমন একটি টেকনোলজিক্যাল পদ্ধতি যা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে সেখানে দেবতার অর্থাৎ দেবত্বের ডাইমেনশন তৈরি হতে পারে। তারপরে রয়েছে মন্ত্র। তাহলে এই যে ত্রিবেণী, এটা একটি ডিভাইস। প্রথমে এটা জানতে হবে, এটা একটি ডিভাইস। তিনটে নদী মিলিত হয়েছে, তিনটে ধারা এসে মিলিত হয়েছে। ধারা যখনই বলছি তখন একটি প্রবাহ আমরা বুঝতে পারছি। প্রবাহ মানে কি? একটি গতি, একটি ভেলোসিটি। যদি গতি না থাকে তাহলে এই বিশ্ব, আপনি আমি সব নিষ্ক্রিয় হয়ে যায়। আমাদের শরীরের ভেতরে রক্ত প্রবাহ চলছে প্রতিনিয়ত। এই রক্ত প্রবাহ যদি বন্ধ হয়ে যায়, স্ট্রোক করে মারা যাবে, আপনি মৃত। সুতরাং ফ্লো রয়েছে, প্রবাহ রয়েছে প্রতিনিয়ত। দেখেন আপনার শরীর থেকে সৃষ্টি হচ্ছে, আপনি কারোর থেকে সৃষ্টি হয়েছেন, আপনার থেকে সৃষ্টি হচ্ছে। আপনি চলে যাবেন, কিন্তু আপনি যাকে রেখে গেছেন তার থেকে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে, ইয়াগ হচ্ছে। এইবার এখানে প্রশ্ন হচ্ছে প্রকৃষ্ট রূপে জন্মানো। যদি তা আপনি না করতে পারেন, আপনার জীবন থেকে প্রকৃষ্ট রূপে কোনো কিছু তৈরি না করতে পারেন, প্রকৃষ্ট রূপে উৎকৃষ্ট রূপে যদি সৃষ্টি না করতে পারেন, যদি আপনার ভেতরে সঙ্গম ইচ্ছা না থাকে, অর্থাৎ মিলন ইচ্ছা, এই ত্রিনদী মিলিত হয়েছে, এই ত্রিভুবন আমরা বলি সহজ কথায়, ত্রিভুবন বললেই সব কিছু ধরা পড়ে যায়। শুধু স্বর্গমর্ত পাতাল নয়, ত্রিভুবন বললেই অনন্ত ব্রহ্মাণ্ড ধরা পড়ে যাবে। ঠিক সেই প্রক্রিয়ায় এই অনন্ত ব্রহ্মাণ্ডের সমগ্র জাতি গোষ্ঠী সবাই ভেসে আসুক। আমরা যেমন বন্যায় ভেসে যাই, বন্যায় সব কিছু ভেসে যায়, নদী নালা সব একাকার হয়ে যায়, এই তারই এক প্রতীক নদী এসে মিলিত হয়েছে, তিন নদী মিলিত হয়েছে, অর্থাৎ সব নদীর স্রোতে ভাসমান অবস্থায় সব ভেসে এসো, সবাই আমরা একাকার হয়ে যাই, মিলে যাই সঙ্গম স্থান। এটা হচ্ছে মহামানবিকতার মূল্যবোধের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ এই সেই বসন্ত পঞ্চমীর স্নান। বসন্ত শব্দটি যখন বলছি, ঋতু বৈচিত্র্যতার একটি রোমান্টিক শব্দ বসন্ত। তার মানে আপনার ভেতরে চির প্রেমাত্মিক বোধ কাজ করতে হবে। আপনি যখন স্নাতক হচ্ছেন প্রেমাত্মিক সত্তার ভেতর থেকে, আপনার হৃদয়কে প্রেমে পূর্ণ হতে হবে। যখন আপনি স্নাতক হয়ে গেলেন, মানে স্নান করা হয়ে গেল আপনার, তখন আপনার হৃদয় সম্পূর্ণরূপে প্রেমাত্মিক হয়েছে কিনা, আপনার ভেতর থেকে এই কলিরূপী তার পিতামাতা কাম ক্রোধ আদি সব চলে গেছে কিনা, তাহলে বুঝলেন আপনি বসন্ত পঞ্চমীর পূর্ণ এই ত্রিবেণীতে স্নাতক হলেন। এটাই হচ্ছে পূর্ণ মাহাত্ম্য। ঠিক সেই প্রক্রিয়া এই বিশ্ব জগতের সমস্ত হৃদয়ের সঙ্গে আপন হৃদয়ের মিল এবং মহাব্বাত মিলন যে সঙ্গম, সেটা চাই। যেমন ধরুন, হৃৎপিণ্ডের ভেতরে প্রতিনিয়ত রক্ত কি হচ্ছে, সঞ্চালিত হচ্ছে, পাম্প করছে, ফুসফুস কাজ করছে, তারা দেখুন বসে নাই, তারা প্রতিনিয়ত সমস্ত শরীরের ভেতরে রক্ত প্রবাহ কি করছে, রক্ত প্রবাহিত হচ্ছে। এই যে প্রবাহ, এই যে গতি, কিসের জন্যে? বেঁচে থাকার জন্যে, প্রাণকে বাঁচিয়ে রাখার জন্য, অমৃত লাভ করবার জন্য। ঠিক ত্রিবেণীতে স্নান করার অর্থ হচ্ছে অমৃত লাভ করা, মৃত্যুঞ্জয়ী হওয়া। এবার সূক্ষ্মত যৌগিক ব্যাখ্যা অনুসারে এই তিন নারী, এই তিনটে নদী আপনার জীবনে রয়েছে। একটি আলোর দিক, একটি হচ্ছে অন্ধকারের দিক। আর যেখানে আলো এবং অন্ধকার দুটো মিশে গেছে, কিন্তু তাকে অন্ধকার বলা যাচ্ছে না, আলো বলা যাচ্ছে না, একটি ব্যালেন্সের ভেতরে এসেছে, যার নাম সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণে দিন এবং রাত্রি মিলে যায়। সরস্বতী হচ্ছে সেই প্রচ্ছন্ন নারী, প্রচ্ছন্ন নদী, যাকে দেখা যাচ্ছে না prayagraj তীর্থে ত্রিবেণীতে। তার সূক্ষ্ম অবস্থায় রয়েছে, যোগী সেটাকে জাগিয়ে দেন, সেটাকে প্রকাশ বলে। যখন এই তিন নারী, এই তিন নদী, আলো এবং অন্ধকার মিলিত হয়ে একটি ব্যালেন্সের ভেতরে চলে আসে, তার নাম ভোর মুহূর্তে আমরা বলি উষাকাল। ওইটা হচ্ছে প্রকৃত প্রকাশের সময়, যেখানে তপ্ততা নেই, আবার শীতলতা নেই। অদ্ভুত ব্যালেন্স, নাতি শীতোষ্ণ, পবিত্র অমৃত নাতি শীতোষ্ণ। এখানে এসে যখন বিরাজ করে, ওখানে এসে যখন আমরা স্নাত হই, ওখানে যখন আমরা এসে উপস্থিত হই, ওটাকে অমৃত প্রাপ্তি বলা হয়। এই হচ্ছে প্রয়াগ তীর্থরাজের স্নান, বসন্তের সঙ্গে স্নান।
পঞ্চমী শব্দটির অর্থ পঞ্চম, অর্থাৎ মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি। কেন বলা হচ্ছে? এখান থেকে বেশ কয়েকদিন পরে গিয়ে জানতে পারবেন পূর্ণ হোলি আসছে, তার আগে শুরু হয়ে গেল এই রং মাখামাখি। কেন এসেছে এই ঐতিহাসিক সিদ্ধান্তগুলো? কেন এসেছে এই আমাদের সামাজিক সংস্কৃতিগুলো? এর পেছনে সম্পূর্ণ রয়েছে মনস্তাত্ত্বিক ব্যাপার, ফিজিক্যাল ব্যাপার, জিওগ্রাফিক্যাল ব্যাপার এবং থিওলজিক্যাল ব্যাপার এবং ডিভোশনাল ব্যাপার, সর্বোপরি আধ্যাত্মিক ব্যাপার। আমরা সমস্ত কর্মক্রিয়ার মাধ্যম দিয়ে সমন্বয় সাধন করে একটি জায়গায় পৌঁছাবো, তার অন্তিম দশা হচ্ছে আধ্যাত্মিকতা, অর্থাৎ অধিআত্মিক, সব কিছুর অতীতে চলে যাওয়া, যেখানে আমার হিংসা, ক্রোধ, লোভ, মোহ, প্রতিহিংসা এসব কিছুই নেই, সেখানটায় চলে যাচ্ছি। ওখানটায় গিয়ে হচ্ছে পূর্ণ স্নান, অমৃত স্নান। অমৃত পেয়ে গেলেন, অমৃত খাওয়া হয়ে গেল, মন্থন করলেন কার সঙ্গে কার, নিজের সঙ্গে নিজের। এই জন্য আমরা দৌড়াতে দৌড়াতে, টাকা পয়সা খরচা করতে করতে, ভিড়ের মাঝখানে পদপিষ্ট হতে হতে ওই ত্রিবেণী নদীতে যাচ্ছি। কটা মানুষ সত্যিকারের অমৃত লাভ করতে পারছেন? তবে পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে মার্কণ্ড ঋষি বলছেন ওখানে যারা মরবে তারা অমৃতত্ব লাভ করবে, মানে মৃত হলেও তারা স্বর্গ প্রাপ্ত হবে। এর অর্থ কি? সত্যিকারের বিবেকের দ্বারা মৃত হতে হবে, অজ্ঞানের দ্বারা নয়। কারণ শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে অজ্ঞানের মাধ্যম দিয়ে যদি মৃত্যু হয়, অর্থাৎ সে যা মনে করতে করতে চলে যাবে তাই সে প্রাপ্ত হবে, যা স্মরণ মনন করতে করতে চলে যাবে তাই সে প্রাপ্ত হবে। যদি ঈশ্বর হয় তাহলে ঈশ্বর নিশ্চিত। কোনো ব্যক্তি যখন স্নাত হচ্ছেন, স্নান করছেন, তখন সে কোন মানসিকতায় করছেন, ঠিক সেই মানসিকতার মাধ্যম দিয়ে ওখান থেকে একটি স্ফুরণ করবে। ওটাই আপনার গঙ্গা বা ত্রিবেণী স্নানের ফল। আপনি ডুব দিলেন, ডুব দিচ্ছেন, হয়তো আপনি প্রেমিকার কথা বলতে বলতে বা মনে করতে করতে ডুব দিলেন, তার মানে আপনার নিট ফল হচ্ছে ওই প্রেমিকা। একজন ডুব দিল, আমার বার্ধক্য এসেছে, হে ত্রিবেণী নদী, হে ত্রিবেণী সঙ্গমের স্থান, হে প্রয়াগ তীর্থরাজ, আমার আর কিছুই নেই, শুধু তুমিই আছো, তুমি আমাকে পবিত্র করো। ওই ঠিক সেই মুহূর্তে ওই পবিত্রতা তার ফল এসে দাঁড়ালো। অর্থাৎ স্নানটি কোথায় হচ্ছে? স্নানটি হচ্ছে মনে, বিবেকে। বিশ্বাসটা, আপনার বিশ্বাস আপনার কাছে যতটুকু সুদৃঢ় হবে, ওই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস মানে বিগত শ্বাস, যেখানে শ্বাসবায়ু থাকছে না বা শ্বাসবায়ুকে আপনি কুম্ভক করেছেন বা নিয়ন্ত্রণ করে রেখেছেন। আর যখনই বিশ্বাস কথাটি বলা হচ্ছে তাহলে কুম্ভকের সাথে সম্পর্ক আসছে, অর্থাৎ শ্বাসবায়ুকে বন্ধ করে রাখা। আর কুম্ভক যখনই বলা হচ্ছে তখন কিন্তু সরস্বতী নারী বা ত্রিবেণী, যে তিনটে নারী তিনটে নদী, তা সম্মিলিত হয়ে যায় কিছুক্ষণের জন্য। যতক্ষণ আপনি কুম্ভকে রাখছেন ততক্ষণ ওই তিন নারী মিলিত থাকলো একটি জায়গায়, ব্যালেন্সে চলে আসলো। ওটাই হচ্ছে আসলে প্রয়াগ তীর্থরাজের স্নাতক হওয়া। সুতরাং এই বসন্ত পঞ্চমীতে যে স্নান, সেটার সম্পর্ক কিন্তু ঋগ্বেদের সাথে রয়েছে। কেন বললাম? কারণ ঋগ্বেদে সরস্বতীকে একটি নদী বলা হয়েছে। এই নদী তটে ঋষিগণ তপস্যা করতেন, হাজার ঋষি, দেব, হ্যাঁ, মহর্ষি, দেব দেবতা অনেকেই তারা তপস্যা করতেন। সুতরাং এই ভৌগোলিক যদি নদীও হয় তবু তার মাহাত্ম্য রয়েছে। সুতরাং সরস্বতী যখন একটি নদী রূপে সেখানে এসে সম্মিলিত হয়েছে প্রচ্ছন্ন অবস্থায়, সুতরাং বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী দেবীর আবির্ভাব তিথি বা সরস্বতী পূজা বলা হচ্ছে, তাহলে এই বসন্ত পঞ্চমীর সঙ্গে সরস্বতী নদীর সম্পর্ক, আর সরস্বতী নদীর সাথে সম্পর্ক প্রয়াগের অর্থাৎ ত্রিবেণীর, সুতরাং সেখানে স্নানের মাহাত্ম্য অবশ্যই রয়েছে। কিন্তু এত কিছুর পরেও আমি বলবো এগুলো সবই এগুলো পৌরাণিক তত্ত্ব, ভৌগোলিক তত্ত্ব, ঐতিহাসিক তত্ত্ব, কিন্তু আপনার জীবনের পরা উন্নতির জন্যে, পরা মুক্তির জন্যে, সদ্গতির জন্যে, সাধারণ গতি নয়। নদীর স্রোতের মাধ্যম দিয়ে বিদ্যুৎ তৈরি হতে পারে। নদীর স্রোতের ভেতরে যে গতি রয়েছে সে গতিকে কেন্দ্রায়িত করে ভেলোসিটির মাধ্যম দিয়ে তৈরি হবে বিদ্যুৎ। কিন্তু আমি এই সাধারণ গতিবিধির কথা বলছি না, আমি বলছি অগ্রগতির কথা, আধ্যাত্মিক গতির কথা। অর্থাৎ যে সদ্গতি, অর্থাৎ সতের সাথে সংমিশ্রিত সৎ বস্তু, অর্থাৎ পরম সত্য বস্তুর সাথে, পরমাত্মার সাথে মিলিত যে গতি, সেই গতি প্রাপ্ত হতে হবে। তার জন্যে কিন্তু আপনাকে এই পৌরাণিক, ভৌগোলিক এই সমস্ত বিষয়ে অতিক্রম করে গিয়ে আধ্যাত্মিক প্রক্রিয়াতে স্নাতক হতে হবে, অর্থাৎ যৌগিক প্রক্রিয়া। কারণ একজন উৎকৃষ্ট মহাযোগী তিনি পরামুক্তি লাভ করতে পারেন। এই হচ্ছে প্রকৃত স্নান রহস্য, বসন্ত পঞ্চমীর রহস্য আর ত্রিবেণীর রহস্য, প্রয়াগের রহস্য। জয় মা।